নমস্কার বন্ধুরা, গল্পকথায় মুক্তির আসরে আমি মুক্তি বিশ্বাস হাজির হয়েছি কবিগুরু Rabindranath Tagore এর রচিত মুকুট গল্প নিয়ে। এই মুকুট গল্পটিতে সর্বমোট এগারোটি পরিচ্ছেদ রয়েছে। প্রতিটি ভিডিওতে আমি একটি একটি করে পরিচ্ছেদ আপনাদের পাঠ করে শোনাব। আজ পাঠ করছি প্রথম পরিচ্ছেদ। ত্রিপুরার রাজা অমরমাণিক্যের কনিষ্ঠ পুত্র রাজধর সেনাপতি ঈশা খাঁকে বলিলেন, দেখো সেনাপতি, আমি বারবার বলিতেছি তুমি আমাকে অসম্মান করিও না। পাঠান ঈশা খাঁ কতগুলি তীরের ফলা লইয়া তাহাদের ধার পরীক্ষা করিতেছিলেন। রাজধরের কথা শুনিয়া কিছুই বলিলেন না, কেবল মুখ তুলিয়া ভুরু উঠাইয়া একবার তাহার মুখের দিকে চাহিলেন, আবার তখনই মুখ নত করিয়া তীরের ফলার দিকে মনোযোগ দিলেন। রাজধর বলিলেন, ভবিষ্যতে যদি তুমি আমার নাম ধরিয়া ডাকো তবে আমি তাহার সমুচিত প্রতিবিধান করিব। বৃদ্ধ ঈশা খাঁ সহসা মাথা তুলিয়া বজ্রস্বরে বলিয়া উঠিলেন, বটে। রাজধর তাহার তলোয়ারের খাপের আগা মেঝের পাথরের উপরে ঠক করিয়া ঠুকিয়া বলিলেন, হাঁ। ঈশা খাঁ বালক রাজধরের বুক ফুলানো ভঙ্গি ও তলোয়ারের আস্ফালন দেখিয়া থাকিতে পারিলেন না, হা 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 করিয়া হাসিয়া উঠিলেন। রাজধরের সমস্ত মুখ চোখের সাদা পর্যন্ত লাল হইয়া উঠিল। ঈশা খাঁ উপহাসের স্বরে হাসিয়া হাত জোড় করিয়া বলিলেন, মহামহিম মহারাজাধিরাজকে কি বলিয়া ডাকিতে হইবে? হুজুর, জনাব, জাহাপানা, শাহেনশাহ। রাজধর তাহার স্বাভাবিক কর্কশ স্বর দ্বিগুণ কর্কশ করিয়া বলিল, আমি তোমার ছাত্র বটে, কিন্তু আমি রাজকুমার, তাহা তোমার মনে নাই? ঈশা খাঁ তীব্রস্বরে কহিলেন, বাস, চুপ, আর অধিক কথা কহিও না, আমার অন্য কাজ আছে। বলিয়া পুনরায় তীরের ফলার প্রতি মন দিলেন। এমন সময় ত্রিপুরার দ্বিতীয় রাজপুত্র ইন্দ্রকুমার তাহার দীর্ঘপ্রস্থ বিপুল বলিষ্ঠ দেহ লইয়া গৃহে প্রবেশ করিলেন। মাথা হেলাইয়া হাসিয়া বলিলেন, খাঁ সাহেব, আজিকার ব্যাপারটা কি?
ইন্দ্রকুমারের কণ্ঠ শুনিয়া বৃদ্ধ ঈশা খাঁ তীরের ফলা রাখিয়া সস্নেহে তাহাকে আলিঙ্গন করিলেন। হাসিতে হাসিতে বলিলেন, শোনো তো বাবা, বড় তামাশার কথা। তোমার এই কনিষ্ঠটি মহারাজ চক্রবর্তীকে জাহাপনা জনাব বলিয়া না ডাকিলে উহার অপমান বোধ হয় বলিয়া আবার তীরের ফলা লইয়া পড়িলেন। সত্য নাকি বলিয়া ইন্দ্রকুমার হো হো করিয়া হাসিয়া উঠিলেন। রাজধর বিষম ক্রোধে বলিলেন, চুপ করো দাদা। ইন্দ্রকুমার বলিলেন, রাজধর, তোমাকে কি বলিয়া ডাকিতে হইবে? জাহাপনা? রাজধর কাঁপিতে কাঁপিতে বললেন, দাদা চুপ করো বলিতেছি। ইন্দ্রকুমার আবার হাসিয়া বলিলেন, জনাব। রাজধর অধীর হইয়া বলিলেন, দাদা তুমি নিতান্ত নির্বোধ। ইন্দ্রকুমার হাসিয়া রাজধরের পৃষ্ঠে হাত বুলাইয়া বলিলেন, ঠান্ডা হও ভাই, ঠান্ডা হও, তোমার বুদ্ধি তোমার থাক, আমি তোমার বুদ্ধি কাড়িয়া লইতেছি না। ঈশা খাঁ কাজ করিতে করিতে আর চোখে চাহিয়া ঈষৎ হাসিয়া বলিলেন, উহার বুদ্ধি সম্প্রতি অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে। ইন্দ্রকুমার বলিলেন, নাগাল পাওয়া যায় না। রাজধর গস গস করিয়া চলিয়া গেলেন। চলনের দাপে খাপের মধ্যে তলোয়ারখানা ঝনঝন করিতে লাগিল। বন্ধুরা, কবিগুরু Rabindranath Tagore এর রচিত মুকুট গল্পের প্রথম পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হল। খুব শীঘ্রই ফিরে আসব দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার।